নমস্কার, আমি ডাক্তার প্রদীপ কুমার বিশ্বাস, Homeo Clinic চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আপনাদের সামনে যে বিষয়টি আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হলো দুর্বলতা। আমাদের সমাজে পুরুষ এবং মহিলা উভয়েরই শরীরে ভীষণ দুর্বলতা দেখা যায়। কিন্তু দুর্বলতা বলতে যে আমরা চায়না খাওয়াবো, অ্যানাকার্ডিয়াম খাওয়াবো বা আলফা খাওয়াবো এরকম নয়। বিভিন্ন ধরনের দুর্বলতা, বিভিন্ন রকম মেডিসিন আছে। সুতরাং কোন কোন ধরনের দুর্বলতায় কোন কোন মেডিসিন প্রয়োগ করতে হবে সেগুলি আপনাদের সামনে আমি এখন শেয়ার করছি। যেরকম অতিরিক্ত স্মৃতিশক্তির দুর্বলতা এবং স্মৃতিভ্রংশ, অর্থাৎ যারা ছাত্র বা যারা হয়তো মাস্টার, অনেক সময় দেখা যায় তাদের স্মৃতিশক্তি দুর্বল হয়ে পড়ে, যার জন্য কোনো জিনিস হট করে মনে রাখতে পারে না, মানে জানা জিনিস অনেক সময় মনে থাকে না, একে বলে স্মৃতিশক্তির দুর্বলতা। এর জন্য একটা মাত্র medicine Anacardium orientalis thirty power দিনে তিনবার, সকালে দুপুরে রাত্রি খাবেন, পরপর চার দিন খাবেন, এক ফোঁটা করে দিনে তিনবার খাবেন। আর সঙ্গে দেবেন, যেহেতু দুর্বলতা তার আছে, যে কোনো দুর্বলতায় কিন্তু ক্যালিফসটা দেওয়া যেতে পারে। এখানে স্মৃতিশক্তির দুর্বলতার জন্য অ্যানাকার্ডিয়াম ওরিয়েন্টালিস একটা মাত্র মেডিসিন। যাদের ব্রেনের সমস্যা আছে, যারা মাস্টারি করে, ছাত্র ছাত্র মানুষ, শিক্ষকতা করেন, অনেক সময় দেখা যাচ্ছে তাদের দুর্বলতা এসে যায়। যেরকম একটা ভদ্র মহিলা, ইংলিশের টিচার, উনি বাড়িতে টিউশনি করেন, মহিলা মানুষ, এসে বলছে ডাক্তারবাবু আমার তো কিছুই মনে থাকছে না, আমি কি বলছি, সকালবেলা কি পড়াচ্ছি আমি বিকালবেলায় বলতে পারছি না। এমন কতদিন হচ্ছে? বলো দিন দশেক এরকম ভাব হয়েছে, কিন্তু ভাবলাম সেরে যাবে সেরে যাবে, সারে না। তা আমি তাকে অ্যানাকার্ডিয়াম ওরিয়েন্টালিস থার্টি পাওয়ার দিনে তিন ডোজ পর পর চার দিন দিলাম, সঙ্গে ক্যালিফস টুয়েলভ এক্স দিয়ে দিলাম, বললাম চারটি করে ট্যাবলেট দিনে তিনবার খাবেন। আমি তাকে পনেরো দিনের ওষুধ দিলাম। সাত দিন পরে এসে বলছে আমার তো সমস্যা এখন নেই। আমি বললাম পুরো কোর্স কমপ্লিট করেন, কমপ্লিট করার পরে আমার কাছে দেখা করবেন। পনেরো দিন পরে এসে বলছে আমি এখন সুস্থ হয়ে গেছি। আমি বললাম না, আর একটা কোর্স খাও। তখন তাকে আর একটা কোর্স আমি দিয়ে দিলাম, পনেরো দিনের কমপ্লিট হয়ে গেল। একে বলে স্মৃতিশক্তির দুর্বলতা বা স্মৃতিভ্রংশ, মারাত্মক মেডিসিন অ্যানাকার্ডিয়াম ওরিয়েন্টালিস। সুতরাং যারা নতুন চিকিৎসক বা যারা হোমিওপ্যাথিকে পছন্দ করেন, অনেক সময় তাদের গোলমাল হয়ে যায়। কীরকম গোলমাল হয়? যে দুর্বলতা বললে চায়না নিয়ে চলে আসে, দুর্বলতা বললে কার্বোভেজ নিয়ে চলে আসে, কিন্তু না, সবসময় চায়না সবসময় কার্বোভেজে কাজ হবে না। দুর্বলতার শ্রেণী বিভাগ আছে, শ্রেণী বিভাগ অনুযায়ী মেডিসিন প্রয়োগ করতে হবে, একদম হান্ড্রেড পার্সেন্ট কাজ শিওর সাকসেসফুল হবে, কোনো ভুল নাই। হৃৎপিণ্ডের দুর্বলতা এবং শ্বাসকষ্ট, হৃৎপিণ্ডের দুর্বলতা মানে হার্টের দুর্বলতা এবং তার সঙ্গে শ্বাসকষ্ট থাকবে, এমন কার্ব অভ্যর্থ মেডিসিন। রুগী হয়তো দেখা যাচ্ছে কোনো হাঁটাচলা করতে পারছে না, খুব কষ্ট হচ্ছে এবং তার সঙ্গে শ্বাসকষ্ট ভাব আসছে, দমটম বন্ধ হয়ে যাচ্ছে, নাক বন্ধ হয়ে যাচ্ছে, নিঃশ্বাসে কষ্ট হচ্ছে খুব। একটা মাত্র মেডিসিন এমন কার্ব থার্টি পাওয়ার দেবেন দিনে তিনবার, পরপর তিন দিন তিনবার দেবেন। আর সঙ্গে দেবেন ক্যালিফসটা টুয়েলভ এক্স চারটি ট্যাবলেট দিনে তিনবার। এমন কার্বটা যখন দেবেন পরপর তিন দিন দেবেন, দিয়ে বন্ধ করে দেবেন, বা চার দিন দেবেন, দিয়ে বন্ধ করে দেবেন, পরে আবার পরের সপ্তাহে আবার চার দিন দেবেন, পরের সপ্তাহে আবার চার দিন দেবেন, কিন্তু ক্যালিফসটা কন্টিনিউ চালিয়ে যাবেন। দেখবেন আস্তে আস্তে তার দুর্বলতাটা কেটে যাচ্ছে, শ্বাসকষ্ট থাকছে না। এ খুব দুর্দান্ত মেডিসিন এমন কার্ডটা। কিন্তু মনে রাখবেন এমন কার্ডটা বেশিরভাগ দিকে ঠান্ডার সময় কিন্তু বেশি প্রয়োগ করা হয়, ঠান্ডার দিকে, কারণ এই সময় শ্বাসকষ্টটা বেশি হয়, বিশেষ করে বয়স্ক লোকেদের বা যারা মোটা তাজা মানুষ তাদের ক্ষেত্রে। আর ঠান্ডা মানে মোটা তাজা না হলেও তাদের ক্ষেত্রে হয়, কিন্তু ঠান্ডার সময়টা এই এই রোগটা বেশি দেখা যায়। গরমের সময় খুব একটা দেখা যায় না, কম দেখা যায়, খুব কমই দেখা যায় গরমের সময়, ঠান্ডার সময় বেশি কষ্টটা হয় তাদের। সেক্ষেত্রে এমন কারো একটা মারাত্মক মেডিসিন মনে রাখবেন সবসময়। সুতরাং এটা মনে রাখতে হবে যে হার্টের দুর্বলতা এবং শ্বাসকষ্ট তার সাথে। হার্টের দুর্বলতা কী করে বুঝবো? বুকের বাঁ দিকটায় ব্যথা করবে, বুকের বাঁ দিকটা ব্যথা করবে এবং বাঁ দিকে অত্যন্ত কষ্ট হবে, বাঁ দিকে শুতেও পারবে না সে রোগী, মনে হবে যেন দম বন্ধ হয়ে আসছে এই, এবং তার সঙ্গে শ্বাসকষ্ট থাকবে। তখন একদম চোখ বুজে এমন কার্ড দিয়ে দেবেন থার্টি পাওয়ার, দেখবেন মন্ত্রের মতো কাজ হবে, খুব সুন্দর রেজাল্ট। মলদ্বারের দুর্বলতা এবং অসাড়ি মলত্যাগ, দেখবেন কোনো কোনো রুগী এসে বলতেছে আমরা মল অ্যালোর একটা সিমটম জানি, অ্যালো আর গেল, মানে পায়খানা এসে গেল আবার হয়ে গেল, আবার এসে গেল হয়ে গেল, একে বলে অ্যালো আর গেল একটা প্রবাদ আছে। এটাকে বলে মলদ্বারের দুর্বলতা। কারণ মলদ্বার যখন দুর্বল হয়ে যায় পায়খানার ধারণ ক্ষমতা থাকে না, মানে পায়খানাটাকে ধরে রাখবে সেই ক্ষমতা থাকে না, অটোমেটিক পড়ে যায়। এর একটা মাত্র ওষুধ আছে অ্যালো সকোট্রিনা, যার জন্যই একটা প্রবাদ বাক্য ছিল, আমরা ছোটোবেলায় পড়েছি, যখন ডাক্তারি পড়তাম তখন পড়েছি, স্যার বলতেন অ্যালো আর গেল, মানে আমাশা রোগী যখন হয় তখন আমাশা ভাব হয়, পায়খানা যাচ্ছে, জল হাতের জল শুকাতে না শুকাতে আবার পায়খানা যাবে, একে বলে অ্যালো আর গেল। অর্থাৎ মলদ্বারের দুর্বলতার জন্যে অ্যালো সকোট্রিনা এক নম্বর ওষুধ। থার্টি পাওয়ার দিনে তিনবার দেবেন, সকালে দুপুরে রাত্রি, পরপর তিন দিন দেবেন। তারপরে যদি দেখা যাচ্ছে যে থার্টি পাওয়ারে কাজ হয়ে গেছে, পরে আর থার্টি পাওয়ারে কাজ হচ্ছে না, তখন টু হান্ড্রেড পাওয়ার মাত্র দুবার করে দেবেন চার দিন পর পর, আজকে দুটো কালকে দুটো পরশুদিন দুটো, সকালে বিকেলে একটা এক ফোঁটা করে, আর সঙ্গে ক্যালিফসটা চলবে। যদি দেখা যাচ্ছে রোগীর অন্য কোনো সমস্যা থাকে, দাঁতের বাতের সমস্যা টমস্যা থাকে, সেক্ষেত্রে আপনি ক্যালকেরিয়া ফসটাও দিতে পারেন।
ক্যালিফসটা না দিয়ে ক্যালকেরিয়া ফসটা দিতে পারেন, তাহলে বাতের সমস্যাটা ঠিক হয়ে যাবে। কিন্তু যেহেতু দুর্বলতার ক্ষেত্রে আসতেছে, এখানে ক্যালিফসটা আগে কাজ করবে, তো মনে রাখতে হবে। নিদারুণ দুর্বলতা এবং নিদ্রালুতার সহিত দুর্বলতা, সঙ্গে বুকের ভিতর ঘড়ঘড় শব্দ, তার মানে ভীষণ দুর্বল রোগী, একটা ঘুম ঘুম ভাব থাকবে সবসময়, নিদ্রালু ভাব থাকবে, আর তার সঙ্গে বুকের ভিতর ঘড়ঘড় শব্দ থাকবে। বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে এটি বেশি আসে, শীতকালের দিকে হোক আর শরৎকালের দিকে হোক, বসন্তকালে হোক, মানে শীতের প্রারম্ভে আর শীতের শেষের দিকে এই সমস্যাগুলো বেশি আসে, বিশেষ করে বয়স্কদের এবং বাচ্চাদের ক্ষেত্রে। অত্যন্ত দুর্বল হয়ে যায় রোগী এবং গলার ভিতর বা বুকের ভিতর ঘড়ঘড় শব্দ করতে থাকে এবং রোগী এত দুর্বল হয়ে যায় যে চলাফেরা করতে পারে না, উঠে বসতে পারে না, শুতে পারে না, মানে একটা অস্বস্তি বোধ তার শরীরে থাকে যায়। এই ক্ষেত্রে একটা মাত্র মেডিসিন এন্টিম টার্ট, অর্থাৎ অ্যান্টিমোনিয়াম টার্টারিকাম। যদি বাচ্চা হয় সিক্স পাওয়ার দেবেন, দিনে তিনবার দেবেন এক ফোঁটা করে, আর সঙ্গে ক্যালিফস সিক্স এক্স দুটো করে ট্যাবলেট দিনে তিনবার দেবেন গরম জলের সঙ্গে। আর একটু বয়স্ক হলে থার্টি পাওয়ার দিনে দুবার, সকাল এক ফোঁটা বিকেল এক ফোঁটা, সঙ্গে ক্যালিফস থার্টি করে টুয়েলভ এক্স দেবেন, দেখবেন তার শ্বাসকষ্টটা একদিনের মধ্যে কমে যাবে। কিন্তু মনে রাখবেন ক্যালিফসটা দিতে হবে গরম জলের সঙ্গে, একদম অভ্যর্থ কাজ হবে, এটা খেয়াল করতে হবে। সুতরাং দুর্বলতা একরকম না, বহু রকম দুর্বলতা, বহু রকম মেডিসিন আছে, সেগুলো আমাদের জানতে হবে। যারা নতুন চিকিৎসক বা যারা হোমিওপ্যাথিকে পছন্দ করেন তাদের উদ্দেশ্যে আমার বক্তব্য, আপনারা সবসময় ভিডিওগুলি দেখবেন এবং বইয়ের সঙ্গে মিলিয়ে দেখবেন, কীরকম রেজাল্ট আসে বুঝে নিতে পারবেন, অভ্যর্থ কাজ পাবেন আপনারা। শুধু ওষুধটা প্রয়োগ করার অপেক্ষায় সঠিক নির্বাচনে একদম রেজাল্ট, ধন্বন্তরী রেজাল্ট আসবে, কোনো ভুল নাই এর মধ্যে।